উফ, নামাজের রক্ত হয়ে গেছে। আমি আগে আগে এসে কি করব, মসজিদে কোনো মুসাল্লি নাই। আসলে এটা হচ্ছে কিয়ামতের আলামত, মসজিদের অভাব নাই কিন্তু মুসাল্লির খুব অভাব। আল্লাহ সবারই হেদায়েত দিক। আল্লাহ ব্যাস।
এই দোস্ত, এই দেখ দেখ, এটা কি সুন্দর একটা মেয়ে যাচ্ছে।
আরে তাই তো রে দোস্ত।
এখানে বসে থাকলে না সারাদিন এরকম সুন্দর সুন্দর মেয়ে দেখা যায়, বুঝেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, এখানে আড্ডা দিতে হবে দেখি।
এখানে আসলে হ্যাঁ, এখানে প্রতিদিন আমরা আড্ডা দিতে হবে।
তাই একদম।
এইরকম আড্ডা আমরা তিন বন্ধু একসাথে থাকতে হবে, এই কত এনজয় করতে হবে এইভাবে।
আরে তিন বন্ধু থাকলে আর লাগে কি, ও রে কি মজা রে।
হ্যাঁ,
কি বলিস, দেখ কি সুন্দর দেখ।
আরে দোস্ত, আরে চলে যাচ্ছে।
এ চলে গেল, চলে গেল। এ পাখি,
আরে এই ধর ধর, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই ফোনে দেখতো এখানে এই আসছে নাকি দেখতো, আপডেট আসছে নাকি দেখতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ফিরে লাগা, ফিরে লাগা, মার মার মার, এনিমি এনিমি, মার মার মার, এনিমি।
ফ্রি ফায়ার নে, খেলা করা যাক নে, ওর সাথে এই কর,
আরে আরে
ধর,
এ চলে গেল, চলে, মার।
আমার রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
আরে ভাই, লাভ লাভ লাভ, এনিমি চলে গেল সামনে, ওই
আরে আরে মার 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 মার। আরে
পিছা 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 পিছা,
গোলের মধ্যে, গোলের মধ্যে।
না কি যুগ জামানা আইলো, এখানে জহর আজান হয়ে গেছে, এরা এখানে বসে আড্ডা দিচ্ছে, নামাজের খোঁজ নাই, এখানে বসে আড্ডা
ক্যামেরা
দোস্ত এনিমি এনিমি
দিচ্ছে।
আছে না।
দোস্ত,
এই দেখ দেখ দেখ, ওই ওই।
এনিমি এনিমি
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জহরে আজান হয়েছে, চলেন যাই নামাজটা পড়ে আসি।
ভাই আজকে আমার ভালো লাগছে না, গেম খেলছে এখন, তুমি যাও ভাই।
ভাই আপনি যান, আমরা গেম খেলতেছি।
আরে চলেন ভাই, যাই না।
না ভাই এখন যাও, যাও,
আরে যাও ভাই যাও।
আল্লাহ এদের যে কবে
রে ভাই মার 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 মার
এনিমি এনিমি, মার
হিদায়ত দেবে।
মার মার মার।
মার এনিমি।
আচ্ছা যাও।
আল্লাহ তুমি এদের হিদায়ত দাও, এটা যে কবে বসবে। আজকে এরা এখানে বসে আড্ডা দিচ্ছে, অথচ নামাজ পড়তে যাচ্ছে না। দেখে আজকে যে বলে ওদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই আপনাদের এর আগে তো বলছি নামাজ পড়ার কথা, আপনারা যান নাই, চলেন আজকে যাই।
ভাই আজকে ভালো লাগছে না, আপনি যান।
ভাই আপনি যান, আমরা না।
না
চলেন ভাই, যাই না।
যান যান, ফোন দিচ্ছি, যান।
কি ঝামেলা আসে প্রতিদিন।
এ দোস্ত একটা জিনিস দেখ, ওই যে ওইটা প্রতিদিন নামাজ পড়ে যায়, কি পাই? এই যে আমরা এখানে বসে মেয়ে ছেলে যাই, আমরা দেখি খুব সুন্দর লাগে না, আসলে খুব মজা হয়।
হ্যাঁ তাই তো, কি মজা।
তো প্রতিদিন নামাজ পড়তে আর আমাদের এই সোয়া সোয়া নামাজ পড়তে যা, নামাজ পড়তে যা, ভালো লাগে
হ্যাঁ তাই
নামাজ পড়ে কি লাভ আছে কত রে?
ওইরকম। কোনো লাভ আছে নামাজ পড়ে?
প্রতিদিনের ঝামেলা ভালো লাগে।
হ্যাঁ কত?
বাপ তো সব ছেলে পেলে কালকে যদি আসে, কালকে হাত ধরে আমি বের করে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, এক থামা মাধ্যমে।
দেখ দেখ কে নক দিয়েছে, দেখ দেখ।
এখান থেকে হাত ধরে বের করে দেবেন। এই যে দাদা দাদা,
আরে তো
আজকে একটু ইমাম সাহেবের সাথে বিষয়টা শেয়ার করতে হবে।
আল্লাহ কি এক জামানা এলো।
এই কালাম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কি অবস্থা?
এই যে চলছে ভালোই। ওই জায়গাটা তিনটা ছেলে প্রত্যেকদিন বসে আড্ডা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও খেয়াল করছি মাঝে মাঝে।
আমি নামাজের দাওয়াত দিই, তো ও আমাকে বলে যে তুমি যাও আমি আইতেছি, কিন্তু নামাজ পড়ে গিয়ে দেখে ওরা ওখানে বসে আছে।
ওখানে বসে আছে।
তাহলে ওদেরকে কবে হেদায়েত দেবেন বলতে পারেন?
এখন শোনো, হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ।
জি
আমরা যতই বলি তার কিন্তু আল্লাহ যদি হেদায়েত না দেয় কশিন কালো হেদায়েত হবে না।
জি চেষ্টা।
তবে আমাদেরকে চেষ্টা করতে হবে, ঠিক আছে?
জি
আচ্ছা, তোমার সাথে কি ওরা কোনো দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করছে?
সেরকম কিছুই করে নাই, কিন্তু আমাদের অপমান করে তাড়াই দিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আজকে আরো একবার দাওয়াত দাও, দেখি ওরা তোমার সাথে কি করে। আর বিষয়টা আমিও দেখতেছি। হ্যাঁ, তুমি বিষয়টা আরেকবার দাওয়াত দাও, আমি গোপনে দেখবো যে ওরা তোমার সাথে কি ব্যবহার করে।
জি
তারপর আমি যাবো ইনশাল্লাহ, দেখে তারপর আমার যতটুকু দায়িত্ব বলার আমি বলবো। তারপর যদি ওরা শোনে, আল্লাহ যদি হেদায়েত দেয় তাহলে তো ভালো, আর হ্যাঁ আল্লাহ যদি হেদায়েত না দেয় তো আমাদের কিছু করার নেই, কারণ হেদায়েত নবীর হাতেও না, হেদায়েত হচ্ছে আল্লাহর হাতে।
করার নাই। জি আল্লাহ
আল্লাহ যদি চায় তো হেদায়েত দেবে, তবে আমাদের দোয়া করতে হবে আল্লাহ যেন তাদের হেদায়েত দেয়, ঠিক আছে?
জি হেদায়েত দেয়। জি
আচ্ছা
হ্যালো, হ্যাঁ খেয়েছো তুমি? এই মাত্র খেয়ে আসলাম, এই বন্ধুদের সাথে বসে আছি। হ্যাঁ ওই ফিল্ডের পাশেই বসে আছি। খাওয়া দাওয়া হয়েছে? হুম, আচ্ছা খাওয়া দাওয়া করে নাও তাহলে। আচ্ছা।
আরে দোস্ত দেখ সেই সুর আবার আসছে।
এ হ, ওয়াইসকে যদি এসে আমাদের কিছু বলে, ওয়াইসকে কিছু উচিত শিক্ষা দেবো।
এই তো ঠিক আছে, জোর হবে।
আচ্ছা,
গত দুইটা দিন ওদেরকে নামাজের দাওয়াত দিয়েছি, ওরা যায় নাই। আজকে থেকে নামাজের কথা কয়ে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের দুইটা দিন তো কইছে, আপনারা যান নাই, চলেন আজকে যাই নামাজ পড়তে যাই ভাইয়া।
ভাই আপনি মাথায় কি মজা লাগাইছেন বুঝলাম না তো। প্রতিদিন এদিক দিয়ে আসেন, প্রতিদিন আমার সাথে ইয়ার্কি মারেন, আর দেখেন যে আমি এখানে আড্ডা দিচ্ছি বন্ধুরা মিলে। আপনি নামাজে কি পান? আপনি নামাজে নিয়ে যান আমাদের, নামাজে কি নামাজ আমরা এখানে অনেক মজা, নামাজ আমরা পড়বো না, আমরা এখানে এখানে ভালো, আমরা এখানে থাকবো।
নামাজটা পড়ে দেখেন কি পাওয়া যায়। আরে ভাই চলেন না যাই।
আরে ভাই আপনি যান তো। ও ভাই পাগল।
কালাম, আমি অনেক দূর থেকে দেখতেছি যে তুমি মন খারাপ করে এদিকে আসতেছো, কি হয়েছে তোমার?
এই যে
এই সব দাগ টাগ কেন, ময়লা কেন, কি অবস্থা?
আমি ওদেরকে নামাজের দাওয়াত দিলাম, ওরা আমাদের নামাজ না আসতে পেরে আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
আচ্ছা, ধাক্কা মেরে ফেলা দিচ্ছে?
জি
ওরে আল্লাহ, এত এত কিছু করছে তোমার সাথে?
জি
আচ্ছা, তাহলে তোরা এটা অন্যায় করছে। আচ্ছা চলো, আমি যাবো তোমার সাথে, চলো। কোথায় কি হয়েছে দেখি।
এত কিছু করছে তোমার সাথে?
জি, আমার সাথে কিছু করছে।
ওরে আল্লাহ, তাহলে তো এবার সিরিয়াসলি হয়ে গেছে।
হুম।
দাঁড়াও চলো, ভাই আজকে একটা কিছু করতে হবে নাকি?
জি।
চলো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বলতেছি মাদ্রাসার ছাত্র গায়ে হাত দিছেন নাকি?
ভাইয়া গায়ে হাত দেওয়া বলতে আমরা কি হয়েছে, এখানে আমরা প্রতিদিন খেলা করি, ফোন টিভি আড্ডা দিই বন্ধুরা মিলে সবাই। প্রতিদিন এসে আমাদের ডিস্টার্ব করে যে চলো নামাজ পড়ে আসি, চলো নামাজ পড়ে আসি। তো প্রতিদিন আমরা বলি, ভালোভাবে বলি যে আজকে যাচ্ছি না, আমার ভালো লাগছে না, আমরা এইভাবে আড্ডা দিই। প্রতিদিন আমাদের এক কথাই বলে, এই জন্য রাগে রাগে ধাক্কা দিয়েছে শুধু।
ধাক্কা দিয়েছেন তাই?
জি,
আচ্ছা, আমি প্রথমে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ইনি কি আপনাকে খারাপের জন্য ডাকতেছে নাকি ভালোর জন্য ডাকতেছে বলেন তো?
ভালোর জন্য নামাজ তো ভালোর জন্যই।
ভালোর জন্য না।
জি
দেখেন আসলে আপনারা এখন গম্ভীর হয়ে আছেন, আপনারা শয়তান আপনাকে ধোকা দিচ্ছে, আপনারা শয়তানের পথে ডুবে আছেন। তো মেন কথা আপনারা এখন বুঝতে পারবেন না। কখন বুঝবেন জানেন? যখন মরণ হয়ে যাবে তখন বুঝবেন। এই যে আপনি এখন নামাজ বাদ দিয়ে আপনি বন্ধুদের সাথে আড্ডা মারতেছেন, কয়দিন এই বন্ধু বান্ধব আপনার সাথে থাকবে? আপনি যখন মারা যাবেন তখন কি এই বন্ধু বান্ধব আপনার সাথে যাবে?
না, জি না,
যাবে? যাবে না। তখন কিন্তু এই বন্ধু বান্ধব আপনাকে ভুলে যাবে, কিছুদিন পর ভুলে যাবে। এই জন্যই আমি বলবো তিনি খারাপের জন্য কোনো কিছু বলে নাই, আপনাকে ভালো কিছু, আপনি যাতে জাহান্নামে না যান, আপনি যাতে নামাজ পড়ে ভালো মানুষ হন, এই জন্য কিন্তু সে দাওয়াত দিছে, ঠিক কি না?
জি।
আর এটা আপনি দেখেন, হেদায়েত দেওয়ার মালিক কিন্তু আমি না। আমি যতই বলি আপনি, আল্লাহ যদি হেদায়েত দেয় তো হেদায়েত আসবে, না তো হেদায়েত আসবে না, ঠিক আছে? তবে চেষ্টা করতে হবে। তো এটা বোঝেন যে দেখেন হয়তোবা এখন আপনার একটা যৌবনের শক্তি আছে, আছে কিনা?
জি।
যৌবন এখন একটা শক্তি আছে। এই যে গান দেখা, ফ্রি ফায়ার খেলা, এই যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা, এটা কতদিন থাকবে? এটা কিন্তু বেশি দিন থাকবে না। মনে করেন আপনার বয়স এখন 20 নাকি 20 বছর বয়স, তো এখান থেকে 40-50 বছর পর কিন্তু আপনার যৌবনও থাকবে না, থাকবে?
জি, জি
থাকবে না। তো এই 40 বছরের জন্য জিন্দেগিতে আমরা বিভিন্ন কিছু করি, এর জন্য তো আমরা আখেরাত হারাচ্ছি, তাই না?
জি।
তো আমরা বুঝি। তো অবশ্যই আমি আশা করব, যেহেতু আপনাদের এলাকার মসজিদের ইমাম আমিও খুব মানে খুব আফসোস করি যে এলাকায় এত সুন্দর একটা মসজিদ অথচ মুসল্লি হয় না, অথচ মসজিদে মুসল্লি নাই। এই জন্য আপনারা যদি, আপনারা যুবক, এটা আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যদি প্রতিনিয়ত মসজিদে আসেন, তাহলে অন্য অন্য মানুষরা দেখে তারা অনেক গর্ব করবে যে আমাদের এলাকার ছেলে মসজিদে যায় প্রত্যেকদিন, এরকম গর্ব করবে, ঠিক আছে?
জি।
তো আশা করবো আপনারা এখন মসজিদ যাবেন, যাবেন তো ইনশাল্লাহ?
হুজুর আসলে আমার অনেকটা ভুল হয়ে গেছে, আমাদের এইভাবে আড্ডা দেওয়া বা আমার এই ভাইকে ধাক্কা দেওয়া অনেকটাই ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি মাফ করে দাও, ঠিক আছে?
জি।
যা হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আজকে থেকে আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব। ভাই তোমার কাছে আমি মাপ চাই, তুমি আমাকে মাফ করে দিও ভাই।
হ্যাঁ, জি, সমস্যা নেই।
ঠিক আছে, চলেন আমরা সবাই এখন মসজিদে যাই।
জি চলেন।